সো যারা ভাবছেন যে বাসায় সোফায় বসে হচ্ছে একটা বাইক রাইড করলে যেই ফিলটা আপনারা পাবেন, সো আপনারা কিন্তু RegalRaptor Daytona যখন আপনারা চালাবেন ঠিক আপনারা কিন্তু সেম ফিলটা হচ্ছে পাবেন, একেবারে রিল্যাক্সলি হচ্ছে এক স্টেট থেকে অন্য স্টেটে কিন্তু আপনারা চলে যাবেন। যে
I don't wanna fall in I don't wanna fall in I don't wanna fall in I just wanna have some fun. Yeah. I don't wanna fall in love.
Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আসলে প্রচন্ড গরম কিন্তু, যদি আমি একটু আমার এই পাশটা থেকে দেখাই কিন্তু আপনারা কাঁঠাল দেখতে পাচ্ছেন, আর ঠিক ওই পাশটা যদি আমি দেখাই আপনারা কিন্তু আম দেখতে পাচ্ছেন। তো আসলে এতটাই গরম, আম কাঁঠাল কিন্তু পেকে যাওয়ার মতো একটা অবস্থা। সো এই গরমের মধ্যে আমরা কিন্তু রেখেছি হচ্ছে RegalRaptor আমাদের Daytona গরম গরম অফার। সো অবশ্যই হচ্ছে এই গরম গরম অফারটা কি থাকছে আর সেটা জানার জন্য কিন্তু পুরো ভিডিওটা হচ্ছে কন্টিনিউ করতে হবে আমাদের সাথে। আর অবশ্যই যে যেখান থেকে দেখছেন একটা কমেন্ট করে ফেলবেন, যারা দেশের বাইরে বসে দেখছেন অবশ্যই আপনারা কমেন্ট করবেন কে কোন দেশ থেকে দেখছেন। আর যদি আপনার RegalRaptor Daytona যদি পছন্দ হয়ে যায় অবশ্যই হচ্ছে স্ক্রিনে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা কন্ট্যাক্ট করবেন। আর চাইলে ভিডিও কলের মাধ্যমেও দেখে শুনে কিন্তু আপনার বাইকটা আপনারা পারচেস করতে পারবেন। সো আসলে খুব সুপার ডুপার একটা রিভিউতে সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি রুহুল আমিন। আর আজকে কিন্তু রিভিউ হবে আমাদের RegalRaptor Daytona নিয়ে। সো যে যেখান থেকে আমাদের রিভিউটি দেখছেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের চ্যানেলটি, অবশ্যই হচ্ছে কমেন্ট করতে ভুলবেন না। আর যারা দেশের বাইরে বসে দেখছেন আমি আরেকটু একটা মেসেজ দিয়ে রাখি যে আপনার যদি বাইক পছন্দ হয়ে যায় আপনারা কিভাবে বাইকটা ডেলিভারি নেবেন, আর সেটা হচ্ছে যে আমরা কিন্তু অনলাইন প্রসেসের মাধ্যমে বাইক পাঠিয়ে থাকি, আর ডোর টু ডোর সার্ভিসে বাইক পাঠিয়ে থাকি। এসে পরিবহন হোক, পার্সোনাল পিক আপ হোক, বা আপনার যদি কোনো রিলেটিভ থাকে ঢাকাতে পাঠিয়ে দিবেন, এসে দেখে শুনে বুঝে কিন্তু আপনার স্বপ্নের বাইকটা নিয়ে যেতে পারবে। তো এসে পরিবহনে, তারপর হচ্ছে পার্সোনাল পিক আপ আমরা কিভাবে বাইকগুলো পাঠিয়ে থাকি এটার কিন্তু অসংখ্য রিভিউ আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা কিন্তু সেখান থেকে অবশ্যই দেখে নেবেন। আর যদি আপনার পরিচিত লোক ফিজিক্যালি এসে বাইকটি দেখতে চায় সো অবশ্যই আসতে হবে কিন্তু মগবাজার চৌরাস্তা রাজ্জাক প্লাজারের ঠিক উল্টা পাশে কিন্তু আমাদের শোরুম PrinceWorldz, এবং আমাদের দ্বিতীয় আউটলেট হচ্ছে মগবাজার ওয়ারলেস।
আড়ংটার ঠিক উল্টা পাশে মইন পেট্রোল পাম্পের সাথে কিন্তু আপনার আমার সবার পছন্দের শোরুম PrinceWorldz কিন্তু পেয়ে যাবেন। আর সাথে কিন্তু থাকছে আমাদের হটকেক, আমাদের হচ্ছে এই super duper bike RegalRaptor Daytona. So আজকে কিন্তু বাইকটিতে হচ্ছে আমরা একেবারে গরম গরম অফার দিচ্ছি। সো অবশ্যই অফারটি লুফে নিতে হলে স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। সো ভিডিওটা শুরু করার প্রথমেই হচ্ছে আমি একটু বাইকটার ডিটেলসটা হচ্ছে আপনাদের মাঝে তুলে ধরি, যেটা কিন্তু আসলে RegalRaptor Daytona কিন্তু হচ্ছে একটা কমফোর্ট কিং। যারা হচ্ছে একেবারে হচ্ছে সুপার দুপার হচ্ছে কমফোর্টের একটা বাইক চাচ্ছেন, আপনার জন্য কিন্তু বেস্ট একটা অপশন হতে পারে আমাদের RegalRaptor Daytona. So আমি একটু বাইকটাতে বসে আপনাদেরকে দেখাই। সো যাদের হচ্ছে ব্যাক পেন আছে অথবা হ্যান্ড পেন আছে অথবা ডাক্তার সাজেস্ট করেছে যে আপনার বাইক চালানো যাবে না, সো আপনারা কিন্তু আমাদের Daytona বাইকটা দেখতে পারেন। ইভেন অনেক ডাক্তাররাই কিন্তু সাজেস্ট করে আজকাল যে Cruiser বাইকটা যদি হয় তাহলে আপনারা কিন্তু রাইড করতে পারেন। তো আমি যে বাইকটাতে বসেছি আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু একেবারে খুব স্ট্রেটলি বসেছি। এবং আরেকটা বিষয় আমি এখানে ইনশিওর করি, যাদের হাইট একটু কম আছে অথবা যাদের হাইট একটু বেশি আছে আপনারা কিন্তু উভয় বাইকটা চালাতে পারবেন, কারণ বাইকটার গ্রাউন্ড ক্লিয়ার কিন্তু খুবই খুবই কম। দেখতে পাচ্ছেন আমি বসেছি, আমার হাইট হচ্ছে 5'11। সো এটা কিন্তু আমি খুব চমৎকারলি বসেছি। ইভেন এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার লেগস কিন্তু হচ্ছে কার্ভ হয়ে আছে, যেটা কিন্তু যাদের হাইট অনেক কম আমার থেকে, লাইক 4.5 ফিট অথবা 5 ফিট যদি এরকমেরও হন, আপনারা কিন্তু বাইকটা অনায়াসে রাইড করতে পারবেন। আর যখন আপনি বাইকটা রাইড করবেন তো তখন আপনার কিন্তু পায়ের সেট আপটা কিন্তু ঠিক এইভাবে হবে। তো দেখতেই পাচ্ছেন যেটা কিন্তু খুবই চমৎকার একটা ব্যাপার, এবং আপনি কিন্তু খুব রিল্যাক্সলি হচ্ছে বাইকটা ইউজ করবেন। সো যারা ভাবছেন যে বাসায় সোফায় বসে হচ্ছে একটা বাইক রাইড করলে যেই ফিলটা আপনারা পাবেন, সো আপনারা কিন্তু RegalRaptor Daytona যখন আপনারা চালাবেন ঠিক আপনারা কিন্তু সেম ফিলটা হচ্ছে পাবেন। একেবারে রিল্যাক্সলি হচ্ছে এক স্টেট থেকে অন্য স্টেটে কিন্তু আপনারা চলে যাবেন, যেটা কিন্তু আমি সবার প্রথমে একটু ইনশিওর করে নিলাম। আর বাইকটাতে কি আছে, বাইকটাতে কিন্তু থাকছে আপনারা কিন্তু সামনে পাচ্ছেন 320 mm এর হচ্ছে ডায়মন্ড কাটিং এর রিং, যেটা কিন্তু খুবই খুবই হচ্ছে সুপার প্রিমিয়াম দেখতে পাচ্ছেন। 90 90 এবং 21 ইঞ্চি হচ্ছে বাইকটার অ্যালোরিং। সচরাচর হচ্ছে Cruiser বাইকগুলোতে সামনের চাকাটা কিন্তু একটু বড় থাকে। আপনারা আরো যে Cruiser বাইকগুলো আছে প্রিমিয়াম সেগমেন্টের, আপনারা কিন্তু সেটা ফলো করতে পারেন। তো দেখতে পাচ্ছেন যে 90 90 21 ইঞ্চি হচ্ছে বাইকটার অ্যালোরিং, এবং অ্যালোরিংটা কিন্তু আপনারা পাচ্ছেন ডায়মন্ড কাটিং এর। সচরাচর কিন্তু বাংলাদেশে ডায়মন্ড কাটিং এর রিংটা একটু কম দেখা যায়, এবং 320 mm এর লেফট এবং রাইট দুই সাইডে কিন্তু আপনারা ডিস্ক ব্রেক পাচ্ছেন, এবং দেখতে পাচ্ছেন আপসাইড ডাউন সাসপেনশন থাকছে, যেটা কিন্তু খুবই সুপার প্রিমিয়াম। এবং বাইকটিতে আরেকটি মজার ব্যাপার হচ্ছে যে আপনারা কিন্তু সিবিএস ব্রেকিং সিস্টেম পাচ্ছেন। সো যেটা কিন্তু আপনি যখন বাইকটা স্পিড আপ করবেন অথবা লং ট্যুর দিবেন, তো আপনি যখন ব্রেক নেবেন তো তখন কিন্তু বাইকটা 60 এবং 40 রেশিওতে কিন্তু বাইকটা ব্রেক হবে। চাকার স্লিপ করার কিন্তু কোনোই অপশন থাকবে না এখানে, আপনি কিন্তু স্মুথলি হচ্ছে বাইকটার ব্রেকিং সিস্টেমটা কাজ করবে। সো আরেকটা বিষয় হচ্ছে যে বাইকটার যদি আমি একটু লাইটিং সেটআপটা দেখাই, সো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এলইডি প্রজেক্টর ইউজ করা আছে, যেটা কিন্তু খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন যে বাইকটার মেইন লাইটটা কিন্তু হচ্ছে বাল্ব ইউজ করা আছে, বাট আপনারা কিন্তু চাইলে এটা কাস্টমাইজ করে হচ্ছে এলইডি এখানে সেটআপ করতে পারবেন। আর সব থেকে আকর্ষণীয় যে ব্যাপার সেটা হচ্ছে বাইকটার হ্যান্ডেল বারটা, যেটা কিন্তু হচ্ছে একটু কার্ভ, আর দেখা যায় যে Cruiser বাইকগুলোতে কিন্তু আপনারা যত রিভিউ দেখেন না কেন, Cruiser বাইকটা কিন্তু হচ্ছে হ্যান্ডেল বারটা একটু কার্ভ হয়, যেটা কিন্তু Cruiser বাইকের জাস্ট লুকটা হচ্ছে চেঞ্জ করে দেয়, যেটা কিন্তু খুবই সুপার প্রিমিয়াম একটা ব্যাপার। আর যদি আমি একটু ড্যাশবোর্ডটা দেখাই, সো এখানে কিন্তু আপনারা ফুল ডিজিটাল একটা ড্যাশবোর্ড পেয়ে যাচ্ছেন, যেটা কিন্তু আপনারা এখানে কিন্তু সবকিছু পেয়ে যাবেন। গাড়ির আরপিএম, তারপর হচ্ছে বাইকের হচ্ছে কত কিলোমিটার রান হয়েছে, কত স্পিডে চলছে, তারপর হচ্ছে বাইকের gear, time, fuel, each and everything কিন্তু আপনারা এখানটাতে পেয়ে যাবেন। আর যদি আমি একটু হ্যান্ডেল বারটার কথা অলরেডি বলেছি, সো হ্যান্ডেল বারটা কিন্তু খুবই সুন্দর। আর বাইকের প্রত্যেকটা সুইচ কম্পোনেন্ট কিন্তু খুবই খুবই প্রিমিয়াম সেগমেন্টের। সো বাইকটা ফুয়েল ট্যাঙ্কি দেখতে পাচ্ছেন, যেটা কিন্তু 14.8 লিটার, এবং ফুয়েল ট্যাঙ্কির হচ্ছে জাস্ট হচ্ছে একটু সেট আপটা দেখেন, যেটা কিন্তু খুবই চমৎকার এবং খুবই ডিফারেন্ট একটা লুক। আর দ্বিতীয় ব্যাপার হচ্ছে যে বাইকটার সিটিং পজিশন, যে সিটিং পজিশনটা কিন্তু খুবই সুন্দর, এটা আমি অলরেডি আপনাদেরকে বলেছি, যেটাতে বসে যখন বাইকটা রাইড করবেন আপনার মনে হবে যে আপনি বাসায় সোফায় বসে হচ্ছে বাইকটা রাইড করছেন। আর শুধু আপনার ক্ষেত্রেই কিন্তু নয়, যে আপনার পিলিয়ন থাকবে সেও কিন্তু খুব সুন্দরভাবে ধরে বসে এবং একেবারে সে কিন্তু খুব কমফোর্টলি হচ্ছে বাইকটার রাইডিংটা উপভোগ করতে পারবে। দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু গ্রেপ বিল আছে, উনি কিন্তু চাইলে একটু হেলান দিয়েও কিন্তু সুন্দরভাবে বসতে পারবে। যেটা যদি আমি একটু বাইকটার পিছনের সেটআপে চলে আসি, তো পিছনে কিন্তু আপনারা খুব প্রিমিয়াম সেগমেন্টের হচ্ছে একটা লুক পাচ্ছেন, যেটা কিন্তু খুবই সুন্দর একটা লুক। দেখতে পাচ্ছেন বাইকটার টেল লাইট দিয়ে শুরু করে বাইকের হচ্ছে ইন্ডিকেটর, প্রত্যেকটা জায়গায় কিন্তু হচ্ছে আপনারা বাল্ব পাচ্ছেন, বাট আপনারা কিন্তু চাইলে এটা এলইডিতে সেটা চেঞ্জ করতে পারবেন। আর যদি আমি একটু পিছনের টায়ারটায় চলে আসি, পিছনের টায়ারটা কিন্তু দেখতে পাচ্ছেন সিএসটি টায়ার, এবং বাইকটার হচ্ছে 160 এবং 80 এবং 16 ইঞ্চি হচ্ছে বাইকটার ডায়মন্ড কাটিং এর অ্যালোরিং, এবং প্রত্যেকটা চাকা কিন্তু টিউবলেস। আর বাইকটার হচ্ছে যদি আমি একটু এক্সজস্টটা দেখাই, আপনারা কিন্তু লেফট এবং রাইট দুই সাইডেই কিন্তু এক্সজস্ট পাচ্ছেন। সো RegalRaptor Daytona, এটার মধ্যে কিন্তু আপনার দুইটা কালার ভেরিয়েন্টে পাবেন, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারটা ইতিমধ্যে, আর এটার মধ্যে কিন্তু হোয়াইট কালার আছে। তারপর যদি আপনাদের স্পেশালি কোনো কালার পছন্দ থাকে সেটা অবশ্যই আমাদের একটু ইনফর্ম করবেন, আমরা চেষ্টা করব আপনার সেই কালারটা প্রোভাইড করার জন্য। আর এটার জন্য একটা প্রসেস থাকে, কারণ আমাদের আবার অর্ডার করতে হয় সেই কালারটা বা সেই কেচিংটা। সো অবশ্যই যারা হচ্ছে RegalRaptor Daytona নিতে চাচ্ছেন, স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। সো বাইকে কিন্তু আমাদের 60,000 টাকা ডিসকাউন্ট আছে, যেটা আমি ভিডিওর শুরুতেই বলেছি। সো বাইকের প্রাইস কত? বাইকের এমআরপি হচ্ছে 5 লক্ষ টাকা, সেখান থেকে কিন্তু আমাদের 60,000 টাকা ডিসকাউন্টে বাইকটি কিন্তু পাচ্ছেন মাত্র 4,40,000 টাকায়। শুধু এটাই কিন্তু নয়, থাকছে gift hamper, helmet, body cover, চাবি রিং, ইটিসি। আর যারা হচ্ছে একেবারেই আনকমন ইউনিক বাইক নিতে চাচ্ছেন, আপনাদের কিন্তু আসতে হবে PrinceWorldz-এ। শুধু RegalRaptor Daytona কিন্তু নয়, আমাদের এখানের প্রত্যেকটা বাইক কিন্তু একটার থেকে আরেকটা কিন্তু কম নয়, প্রত্যেকটাই কিন্তু আনকমন বাইক। সো এই গরমের মধ্যে হচ্ছে অবশ্যই আপনার দিলকে ঠান্ডা করার জন্য এই অফারটা কিন্তু আমার মনে হয় এনাফ। আর অবশ্যই কিন্তু যারা প্রবাসে বসে দেখছেন একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, আর স্ক্রিনে থাকা নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে, পাঠিয়ে দেবেন আমাদের কাছে, আমরা পাঠিয়ে দেবো আপনার বাইক আপনার গন্তব্যস্থানে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রিভিউর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দেখা হবে নতুন কোনো রিভিউতে। টিল then, আল্লাহ হাফেজ।